বাচ্চারা আনন্দ পায় না বলে স্কুলে যায় না। একজন বৃদ্ধ শিক্ষক সেদিন এলেন পড়াবার জন্যে। এসে বললেন, আচ্ছা তোমরা লেখো তো এক অক্ষরে ডাকাত, এই এক অক্ষরে ডাকাত কটাতেই তোমরা লেখো। কেউ লিখতে পারল না। তিনি ডা কাত করে লিখে বললেন, এই হলো ডাকাত। সবাই হেসে কুটিপাটি। আচ্ছা এবার বলো তো কিভাবে এক অক্ষরে লিখবে কাতলা? সবাই অবাক, কি ব্যাপার রে বাবা, এক অক্ষরে আবার কাতলা লেখা যায় নাকি? তখন শিক্ষক মশাই বললেন, লা কাত করে লিখে দেখাও, দেখবে হয়ে যাবে কাতলা। সবাই সবাই হেসে উঠলো, হো হো করে হেসে উঠলো। বাবা তো দারুণ গুরুদেব, গুরুদেব তো দুর্দান্ত কথা বলছেন, বাবা এত কিছু জানেন গুরুদেব। এবার তিনি ছাত্রদের বললেন, বলো তো তোমাদের আমি কেমন পড়ালাম? তখন ছোট্ট একটা শিশু বাচ্চা, অল্প বয়স্ক ছাত্র, সে বলল, আপনি আমাদের কাজ কিছুই পড়াননি। কিছুই পড়াইনি? কি বলছো, আমি তোমাদের কিচ্ছু পড়াইনি? এবার সেই শিশুটি বোর্ডে গিয়ে একটা সূর্য আঁকলো, সূর্যের চারপাশে কিরণ এঁকে দিল, দিয়ে বলল, আজকে রবি শুধু আলো ছড়িয়েছে। এই স্কুলটি হলো শান্তিনিকেতন। আর ওই যে শিক্ষক যিনি ছিলেন তিনি কে জানেন? তিনি হলেন আমাদের সকলের প্রণম্য রবীন্দ্রনাথ ঠাকুর। আর বোর্ডে যে ছাত্রটি ছবি এঁকেছিলেন তিনি ছিলেন ছোট্ট সত্যজিৎ রায়। প্রণাম বন্ধু, প্রণাম। এটা মনে রাখবেন, সবার সামনে আমি ঘটনাটি তুলে ধরলাম। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।